এখানে একটা ক্যাবিনেট করা আলমিরা পাচ্ছেন এবং এখানে দেখেন কি পরিমাণে আলো, কোনো লাইট জ্বালানো নেই। আর বাতাস তো মাশাআল্লাহ খুবই আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের চমৎকার একটি রেডি ফ্ল্যাট দেখাবো, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। আমরা বর্তমানে G+7-এ আছি। G+7 হচ্ছে ফ্ল্যাটটি। আর এই ফ্ল্যাটটার সাইজ হচ্ছে 1250 স্কোয়ার ফিট, কমন স্পেস সহ। কার্পেট এরিয়া পাচ্ছেন 1120 প্লাস মাইনাস স্কোয়ার ফিট, আর সাথে একটি কার পার্কিং। টোটাল ফ্ল্যাটে তিনটা বেডরুম পাচ্ছেন, তিনটা বাথরুম পাচ্ছেন, দুইটা বারান্দা পাচ্ছেন, একটি ড্রয়িং, একটি ডাইনিং ও একটি কিচেন পাচ্ছেন। এই ফ্ল্যাটের তিন পাশেই হচ্ছে উন্মুক্ত। দিনের বেলাতে আপনাদের কখনো কোনো রুমে, ইনফ্যাক্ট কোনো ওয়াশরুমে কিন্তু লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। সো আমি একটু ফ্ল্যাটটা আপনাদের দেখাই। ঢুকেই হচ্ছে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের একটি ড্রয়িং রুম এবং এখানে ফুল ফেস একটি জানালা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম এবং দেখেন ডাইনিং রুমে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই। তারপর মাশাআল্লাহ কি পরিমাণে আলো আছে। আর এটা হচ্ছে আপনার একটি ছোট মাস্টার বেড, দুইটা মাস্টার বেড আছে। তো এখানেও দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপর মাশাআল্লাহ কি পরিমাণে আলো আর প্রচুর পরিমাণে বাতাস আসতেছে। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, এখানে কিন্তু গিজার লাইন করা আছে এবং এখানকার টাইলসগুলো কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা, বারান্দাটা একটু ছোট এবং প্রচুর বাতাস আসতেছে এখান থেকে। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর কখনোই উপরে উঠবে না। তো এদিক দিয়ে সারা জীবন আপনারা কিন্তু আলো বাতাস পাবেন, সারা জীবন উন্মুক্ত থাকবে। এটা হচ্ছে একটি জানালা। এই পাশে যে জায়গা দেখতে পাচ্ছেন এগুলো সরকারি জমি, এখানে মামলা চলতেছে। তো এগুলো আর কখনো উপরে উঠবে না। এই জায়গাটা সারা জীবন আপনারা উন্মুক্ত পাচ্ছেন। পাশাপাশি এই যে আপনার ড্রয়িং রুম, এটার সামনেও কিন্তু এই জায়গাটা টোটালি সারা জীবন উন্মুক্ত থাকতেছে। তো টোটালি একেবারে খোলামেলা একটি ফ্ল্যাট। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এখানেও গিজার লাইন দেওয়া আছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওয়াশরুমগুলোতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়তে পারে দিনের বেলাতে, বাট এখানে কিন্তু সেটা আপনার লাগতেছে না। এটা হচ্ছে আপনার ভ্যাসিন, টপটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আয়না পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর পরিপাটি একটি কিচেন দেখতে পাচ্ছেন, একেবারে আলো বাতাসে পরিপূর্ণ। এটা হচ্ছে চাইল্ড বেড বা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে মেইন বা বড় যে মাস্টার বেড সেটা, এখানে একটা ক্যাবিনেট করা আলমিরা পাচ্ছেন এবং এখানে দেখেন কি পরিমাণে আলো, কোনো লাইট জ্বালানো নেই। আর বাতাস তো মাশাআল্লাহ খুবই আছে। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, এখানে কিন্তু গিজার লাইন দেওয়া আছে। এখানে আপনার ক্যাটডোর আছে, এখানে একটি আপনার জানালা পাচ্ছেন, এটাও সাধারণ উন্মুক্ত থাকবে। এটা হচ্ছে বারান্দা, দেখেন কি পরিমাণে আলো। আর এই জায়গাটা টোটালি আপনার উন্মুক্ত থাকবে সারা জীবনের জন্য। সো আমি একটু লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি 32 বাস স্ট্যান্ড, এখানে এটা হচ্ছে শুক্রাবাদ পড়ছে, এটা হচ্ছে ধানমন্ডি লেক।